সফল হলে পৃথিবীর সাথে আমাদের পরিচয় ঘটে, আর অসফলতা পৃথিবীটাকে বুঝে নিতে সাহায্য করে। জীবনে সমস্যা না আসলে আমাদের মধ্যে লুকিয়ে থাকা অন্তর্নিহিত শক্তি ও সাহসগুলোকে খুঁজে পাওয়া সম্ভব না। যতক্ষণ আপনি আপনার সমস্যা ও অসুবিধার জন্য অপরকে দায়ী মনে করবেন, ততক্ষণ জীবনের সমস্যা ও অসুবিধার সমাধান করতে পারবেন না। স্বপ্নগুলো অনুসরণ করার যদি সাহস থাকে, তবে সমস্ত স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। দূর থেকে সমস্ত দরজা বন্ধ মনে হয়, সাফল্যের পথটি কেবল তখনই আমাদের কাছে আসে যখন আমরা দরজাটির কাছাকাছি যেতে পারি। সাফল্য খুব সহজ ব্যাপার। সঠিক কাজটি সঠিকভাবে ও সঠিক সময়ে করে ফেলো। অন্যরা ছেড়ে যাওয়ার পরও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা সাফল্য অর্জন করার জন্য খুব বড় একটা ব্যাপার। সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতার পুরোটা কোনো কাজে বিলিয়ে দেয়। মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। আমি মনে করি সাফল্য হল তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করে যাওয়া। যদি তোমার সমালোচনা করার মত কেউ না থাকে, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কাজ শুরু করাই হল সাফল্যের মূল চাবিকাঠি। কাজ জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। ব্যর্থতার ছাই থেকে সাফল্যের প্রাসাদ গড়। হতাশা আর ব্যর্থতা হল সাফল্যের প্রাসাদের দুই মূল ভিত্তি। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাক। সাফল্য নিজেই ধরা দেবে। একজন সফল যোদ্ধা হল একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়ে বেশি মনোযোগী। সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়। পার্থক্যটা হল সত্যিকার সফল হওয়ার ইচ্ছা, যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।